ইকোনমিক্সের ছাত্র না, কিন্তু বলা হয়ে থাকে সানশাইন বা সানরাইজ ইন্ডাস্ট্রি, এবং সরকারের দায়িত্ব যে তাদেরকে প্রোটেক্ট করা। এখন অতীতে যারাই লাইসেন্স পেয়েছে তাই বলে সেটা নিয়ে আমি এখন আর বিস্তারিত না গেলাম, যারাই পেয়েছে কিন্তু তারা তো ব্যবসা একটা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছে এবং তারা তো কর্মসংস্থান তৈরি করেছে। অতএব তারা যাতে মার্কেট আউট না হয়ে যায় বড় অপারেটরদের কাছে, সেটাও কিন্তু আমাদেরকে নিশ্চিত করতে হবে। অ্যাজ আ পলিটিশিয়ান আমি সেটা মনে করি আর কি, যে আমাদের দেশীয় প্রতিষ্ঠান তাদেরকেও আমাদেরকে সার্ভাইভ করতে করাতে হবে আরো, এবং তাদের যে কি বলে তারা যাতে মার্কেট আউট না হয়ে যায় সেটা নিশ্চিত করতে হবে। আমাদের আসলে দেশে ইন্টারনেট ব্যবহারকারীর যে সংখ্যা এটা অত্যন্ত নগণ্য, it's still baby, মানে ডেটা ইউজের দিক থেকে যদি বলেন। তো এখানে এখানে অনেক আরো ডেটা ইউজ করার আমাদের চাহিদা বাড়বে এবং সেটা বাড়ানোর জন্য আমাদেরকে সেই প্রপার পলিসি নিয়ে সেই প্রপার ইনফ্রাস্ট্রাকচারটা দিতে হবে দেশকে। এবং আমরা চাই যে একটা স্ট্যাটিস্টিক্সে এসেছে যে seventy percent data traffic Google, Amazon এবং ফেসবুকের কাছেই যায়, কিন্তু তাদের কোনো ক্যাশিং সার্ভার কিন্তু বাংলাদেশে নাই, যার কারণে আমরা অনেক লেটেন্সিটা পুরোটা ঘুরে আসতে হয় এবং এটার বেনিফিটটা নিচ্ছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, তাদের ওখানে আছে। আমরা চাই যে এই ধরনের যে আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠানগুলা তারা বাংলাদেশে আসুক এবং বাংলাদেশে সেও যাতে এই IT সেক্টরটা ডেভেলপ করে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে, যে এবং এই বড় বড় কোম্পানিগুলো তারাও ইনভেস্ট করবে, এটার মাধ্যমে কিন্তু কর্মসংস্থান বাংলাদেশেও হবে। তো এই ধরনের পলিসিগুলো আগামী দিনে নেওয়া হোক। আমি আপনাদের মাধ্যমে, আপনারা ইন্ডাস্ট্রি এক্সপার্ট, আপনারা ইন্ডাস্ট্রি পলিসি মেকার লিডার, যাই হোক আমরা রাজনীতিবিদরা যারা রয়েছি আপনাদের পাশে থাকবো, যাতে করে আলটিমেটলি জনগণের স্বার্থ রক্ষা করা হয় শেষ বেলায় গিয়ে। এটাই আমার বক্তব্য ছিল। তো আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাবো, অনেকে এখানে রয়েছেন যারা ধৈর্য ধরে আমার কথাগুলো শুনেছেন। আশা রাখি যে আমরা আগামী দিনে যে কথাগুলা আমরা যেগুলা বাস্তবায়ন করতে চাচ্ছি জনগণের জন্য যে পলিসিগুলো সেগুলো করতে পারবো। ধন্যবাদ সকলকে আবারও। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, চমৎকার। আহ, একদম আমার মনে হচ্ছে যে উনি টেলিকমিউনিকেশন আইসিটি মানে আমাদের ঘরানার লোক না হলেও যেহেতু একজন প্রকৌশলী, একদম চমৎকার ভাবে বিচার বিশ্লেষণ করেছেন এবং আমরা প্রত্যাশী আগামী দিনে একটি ভালো কিছু হবে এই সেক্টরে এবং সকলের শুভকামনা এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।